মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
মনে আছে? দাদা নেই?
না,
সর্বপ্রথম আমি আমার জীবনরথের সারথি প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই ভক্তি বিনম্র শত সহস্র প্রণতি। উপস্থিত আজকের এই মাঙ্গলিক অধিযজ্ঞের পরম শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা সুধী ভক্ত সজ্জন দাদা এবং মায়েরা, সবাইকে জানাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জয়গুরু এবং প্রণাম। তেরোশো উনিশ বঙ্গাব্দ সতীশচন্দ্র গোস্বামী তিনি মনস্থির করেছেন তীর্থ ভ্রমণ করবেন। এখন
রোদ লাগছে।
তিনি বাজিতপুর স্টিমার ঘাটে গিয়ে দেখছে যে স্টিমার আসতে আরো কয়েক ঘন্টা দেরি হবে।
থাক থাক।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভালোবাসতেন তারই শিষ্য পুলিন আর মুকুন্দ। পুলিন অনুরোধ করছে তার গুরুদেব সতীশচন্দ্র গোস্বামীকে তার বাড়িতে যাওয়ার জন্য। সতীশচন্দ্র গোস্বামী ভাবলেন যে যেহেতু দেরি আছে স্টিমার ছাড়ার, তাই তিনি তার শিষ্য পুলিনের বাড়িতে গিয়ে উঠলেন। গিয়ে দেখছেন দেয়ালের গায়ে লেখা, ভোগ্যদ্রব্য সম্মুখে রাখিয়া ত্যাগই ত্যাগ, নইলে ত্যাগ ভ্রান্তি মাত্র। ভোগ্যদ্রব্য সম্মুখে রাখিয়া ত্যাগই ত্যাগ, নইলে ত্যাগ ভ্রান্তি মাত্র। এখন এই বাণী সতীশচন্দ্র গোস্বামী তিনি বিবাহের রাত্রে দেখেছিলেন, যখন তিনি শুয়ে পড়েছিলেন। তারপরে তিনি দেখেছিলেন যে সম্মুখে স্বর্ণাক্ষরে লেখা এই বাণী এবং একটা দিব্য পুরুষ সেই বাণীর পাশে দাঁড়ানো। তিনি খুঁজছিলেন সেই দিব্য পুরুষকে, এই বাণী কার, এই বাণী কার? তার শিষ্য পুলিনকে জিজ্ঞাসা করছেন। পুলিন ভাবছে যদি ঠাকুরের নাম বলি তাহলে হয়তো গুরুদেব অখুশি হবেন। ভাবছেন যে আরেক, আমি তাকে দীক্ষা দিয়েছি কিন্তু আরেক গুরুর বাণী এখানে কেন টানালো। পুলিন বলছে না, ইতস্তত করছে। ঠিক সেই সময় তেইশ থেকে চব্বিশ বছর বয়স একটা দিব্য পুরুষ বলছেন, কি সতীদা, ভুল বললাম নাকি? ভোগ্যদ্রব্য সম্মুখে রাখিয়া ত্যাগই ত্যাগ, নইলে ত্যাগ ভ্রান্তি মাত্র। সতীদা দেখছে স্বপ্নে যাকে দেখেছিলেন সেই তো সেই, এই তো সেই দিব্য পুরুষ। তিনি নয়ন ভরে তাকিয়ে আছে তার দিকে, চোখ ফেরাতে পারছে না।
সতীদাকে গায়ে স্পর্শ করলেন, তিনি তার সেই তাপমাত্রার অনুভব করলেন এবং সতীদাকে বললেন, সতীদা চলুন কীর্তনে যাই। সতীদা বললেন, আমি তো মন স্থির করছি তীর্থ ভ্রমণে যাব। তিনি সতীশচন্দ্র গোস্বামী, আপনারা জানেন যে আমাদের যে ছয় গোসাই, সেই ছয় গোসাইয়ের একটা গোসাই হচ্ছে অদ্বৈত আচার্য। সেই অদ্বৈত আচার্যের পনেরো দশতম বংশধর হচ্ছে এই সতীশচন্দ্র গোস্বামী। তিনি বৈষ্ণব মন্ত্রে দীক্ষা দেন সবাইকে। সতীদা যে তীর্থ ভ্রমণে যেখানে গিয়েছে সেখানে দেখতে পাচ্ছে সেই মূর্তির মধ্যে, যেখানে তিনি বাবা শিবলিঙ্গের মধ্যে তিনি দেখছেন যে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মুখ, কৃষ্ণ মূর্তির ভিতরে দেখছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মুখ, যেখানেই যাচ্ছে সেখানেই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তবে তিনি কে? সতীশচন্দ্র গোস্বামী তিনি যখন চলে আসছেন, মুকুন্দকে পাঠালেন ঠাকুর যে তোর গুরুদেব আসছে, যা স্টিমার ঘাটে যা। মুকুন্দ গিয়ে দেখছে তার গুরুদেব স্টিমার থেকে নামছে। সতীশচন্দ্র গোস্বামীকে বললেন যে ঠাকুর পাঠিয়েছে আপনাকে। তখনকার দিনে মোবাইল ছিল না। সতীশচন্দ্র গোস্বামী অবাক হয়ে গেলেন যে আমি যে আজকে আসবো কিভাবে জানতে পারলেন অন্তর্যামী? তবে তুমি তবে তিনি অন্তর্যামী নিশ্চয়ই। আবার আমি যেখানে গিয়েছি সবখানে ঠাকুরকে দেখছি। সতীশচন্দ্র গোস্বামী দৃঢ় বিশ্বাস হলো। সতীদা ঠাকুরের কীর্তন শেষে তিনি ধ্যানে বসেছেন। ধ্যানে তিনি যে মন্ত্র জপ করছেন, আজকে আরেকটা মন্ত্র, আরেক ধরনের অনুভূতি, তিনি সেই দিব্য অনুভূতি অনুভব করলেন। সমস্ত শব্দ যদি ওই বাঁশির শব্দ শুনলেন। সতীদাকে ধ্যান থেকে ভাঙিয়ে বললেন, ঢের হয়েছে সতীদা, মায়ের কাছে চলুন। সতীশচন্দ্র গোস্বামী সাধনার চরম শিখরে পৌঁছলেন এবং সবাইকে আবার সৎমন্ত্রে তার যারা দীক্ষিত ছিল সবাইকে সৎমন্ত্রে দীক্ষিত করলেন। আমরা যে জয়গুরু বলি, এই জয়গুরু, জয় শব্দের অর্থ মঙ্গল এবং গুরু শব্দের অর্থ জগৎগুরু। জগৎগুরু আপনার মঙ্গল করুন। সেই জগৎগুরু যুগে যুগে আসেন, বারবার আসেন। কখনো তিনি গৌর সুন্দর রূপে এসেছেন, কখনো তিনি রামচন্দ্র রূপে এসেছেন, কখনো তিনি কৃষ্ণ রূপে এসেছেন। সেই জগৎগুরুর সাকার রূপ আমরা যদি শ্রীমদ্ ভগবদ গীতায় পড়ি, সেখানে পরমেশ্বর ভগবান বলছে, যখন অর্জুন প্রশ্ন করছে যে কাকে ভজন করা ভালো? সেই নিরাকারের ভজন করা ভালো না সাকারের ভজন করা ভালো? কোনটা ভালো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ক্লেশ অধিকতর তেষাম অব্যক্ত আসক্ত চেতসাম অব্যক্ত গতির দুঃখম দেহবদ্ অবাপতে। সেই নিরাকারের উপাসনা করা খুবই কষ্টসাধ্য, কিন্তু আমি যখন সাকার রূপে আসি সেই সাকার রূপের উপাসনা করতে হয়। তা ঠাকুর এ যুগের সদ্গুরু, তার আগে কখনো তিনি মৎস্য অবতার, কখনো তিনি বড় অবতার, কখনো তিনি কূর্ম অবতার, কখনো তিনি নৃসিংহ অবতার, সেই একই জন। দুদিন আগে আমাদের চন্দ্রগ্রহণ হয়েছে, আকাশে কিন্তু চাঁদ একটা, কিন্তু এই চাঁদ কিন্তু বিভিন্ন তিথিতে বিভিন্ন রকম দেখায়। সেই একজন বারবার এসেছে বিভিন্ন তার রূপ। অনেক বাহুধর ভক্ত নেত্রং পশ্চিমিতাঙ্গ সর্বদহন্ত রূপং নাত্যন্ত মধ্যন পুনস্ত বাদিং পশ্চিমে বিশ্বেশ্বর বিশ্বরূপ। গীতার এগারো অধ্যায় ষোলো নম্বর শ্লোকে অর্জুন বলছে, তোমার অনেক বাহু, অনন্ত মুখ, অনন্ত নেত্র, অনন্ত চোখ, তোমার আদি অন্ত মধ্য কিছুই খুঁজে পাচ্ছি না, দয়া করে তুমি স্বরূপে ফিরে আসো। অনন্ত মহারাজ ধ্যানে বসে দেখছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অনেক বাহু, অনেক মুখ, অনেক চোখ। তবে কি তিনি সেই গৌর সুন্দর তো বলছেন চৈতন্য ভাগবতে, আরো দুইবার আমি আসবো, পার্শ্বদের সব জ্ঞান দিচ্ছি না, এই মতো আছে আর দুই অবতার কীর্তন রামানন্দ রূপ হইবে আমার, এই মতো তুমি মাতা জন্মে জন্মে তোমার আমার কবু এক নাই মর্মে। তাহলে তিনি রামকৃষ্ণ পরমহংস রূপে আসলেন। আর সেই রামকৃষ্ণ পরমহংস দেব বলছে যে আমি বায়ুগুণে আমার দেহ হবে, আমি ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করব। ভাগবতে বলছে বারো স্কন্ধে তেরো অধ্যায়ে ষোলো নাম্বার ষোলো সতেরো আঠারো উনিশ ষোলোকে বলছে যে তিনি আসবেন সম্বলপুর গ্রামে। কোথায় আসবেন?
সম্বল
সম্বলপুর গ্রামে। আজকে হিমায়তপুরের আগের নাম কিন্তু এই সম্বলপুর। এবং রামকৃষ্ণ পরমহংসদেব বলছে যে বায়ুগুণে দেহ হবে, বায়ুগুণ কিন্তু ওই হিমায়তপুরেই হয়। এবং তিনি বলছেন যে আমি ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করব। ভাগবত সেই কথা বলছে, পিতা পতি পতি পুত্র যত্ন না করিবে, পত্নী বেটা শ্রেষ্ঠ জন তাহার হইবে, বহুল বিদ্যুৎ দৃষ্টি হবে মেঘদলে, গুণহীন হবে যত ঔষধ সকলে। এরূপ কলিশেষ হইবে যখন মানুষ করিবে তখন গদ্যবের আচরণ, তখন ধর্মত্রাণ করিবার তরে ধর্মত্রাণ করিবার জন্য দেবদত্ত অশ্ব তিনি করিয়া আরোহণ সমগ্র বিশ্ব তিনি করিবেন ভ্রমণ। এই অশ্ব মানে ভ্রমণকারী।
অশ্ব মানে বহনকারী। এই ঋত্বিক দাদারা তাকে বহন করে নিয়ে যাচ্ছেন। শ্বেত মানে সাদা, সাদা পোশাক পরে। তাই এই শাস্ত্রের কথার সাথে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এই যে আবির্ভাব, এটা সম্পূর্ণ মিলে যায়। গৌর সুন্দর যখন এসেছিলেন, সন্ন্যাস নিয়েছিলেন, তখন তার মুন্ডিত মস্তক ছিল। গৌর সুন্দর মাকে কথা দিয়েছিলেন, আমি আবার আসবো এই বেশেই। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যখন এসেছিলেন, তার মাথায় মুন্ডিত মস্তক। দেখবেন যে প্রত্যেকটা শিশু আসে তার মাথায় চুল থাকে, কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যখন পৃথিবীতে এসেছিলেন তার মাথায় কোনো চুল ছিল না। যে যা ভাবে আমি তাই, প্রাণের কোণে একটু শুধু অমল ধবল বিশ্বাস চাই, প্রাণের কোণে একটু শুধু অমল ধবল বিশ্বাস চাই, যে যা ভাবে আমি তাই। আমি ভক্তের কাছে শালগ্রাম শিলা, জ্ঞানীর কাছে ব্রহ্ম বেলা, ভক্তের কাছে শালগ্রাম শিলা, জ্ঞানীর কাছে ব্রহ্ম বেলা। আমায় পাতা দিয়ে বুঝলে পারে ছাগল হয়ে পাতা খায়, পাতা দিয়ে বুঝলে পারে ছাগল হয়ে পাতা খায়, যে যা ভাবে আমি তাই। আমরা ওই শিলাকে নারায়ণ রূপে পূজা করছি। হ্যাঁ, আমাদের প্রহ্লাদ তিনি এমন ভক্ত ছিলেন, সবখানেই তার সেই হরিকে তিনি দেখতে পেতেন। যারা শুদ্ধ ভক্ত হয় সবখানে তাকে অনুভব করে, সবকিছুর মধ্যে তিনি অবস্থান করেন। তাই শাস্ত্রে বলছে, বেদ বলছে, সর্বাঙ্গলিতং ব্রহ্ম, সবকিছুই ব্রহ্ম। হ্যাঁ বাবা, এখানেও আমার হরি আছে। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দ্বারা দীক্ষিত, তারা জয়গুরু বলে, তারা বিশ্বাস করে ওই জগৎগুরু শ্রীকৃষ্ণ, জগৎগুরু শ্রী চৈতন্য, জগৎগুরু রাম। তাই আমরা জয়গুরু বলি, কারণ আমি যদি জয় নিতাই বলি আমার কিন্তু কৃষ্ণ বাদ যায়, আমি যদি হরি বল বলি আমার কিন্তু রাম বাদ যায়। কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে সেই সত্য যুগে দেবাদিদেব মহাদেব সবাইকে জয়গুরু বলতে বলছেন। স্কন্দ পুরাণ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নম্বর শ্লোকে বলছে, গুরু ইত্যক্ষরং দেবী জিভাগ্র যস্য বর্তাতে তস্য কিম বিদ্যতে গকার উচ্চারণত ব্রহ্মা হত্যা বিনশ্যতি।
উকার উচ্চারণ হতে বিগত জনম পাতকাং হরে। হে পার্বতী, যারা জয়গুরু বলে তাদের বেদ পাঠের প্রয়োজন হয় না। গকার উচ্চারণ করলে বিগত জীবনের পাপ বিনষ্ট হয়। যদি ব্রহ্ম হত্যা জনিত পাপ থাকে তাও সে পাপ বিনষ্ট হয়। উকার উচ্চারণ করলে এই জীবনের পাপ নষ্ট হয়। তাই জয়গুরু আমরা বলি, কারণ সবাই সেই জগৎ গুরু রূপে যারা এসেছেন সবাই যেন মঙ্গল করেন আপনার, এবং তার প্রতি আবার জয়গুরু বললে আপনারও যেন মঙ্গল হয়। আমরা সবার মঙ্গল কামনা করি, এজন্য আমরা জয়গুরু বলি। আসুন আমরা কীর্তনের মাধ্যমে আজকে মাঙ্গলিক যোগ্য এখানে শেষ করি। পরিশেষে আহ্বান জানাবো আমাদের শ্রদ্ধেয় গোবিন্দদার সার্বিক কল্যাণ এবং তার গৃহের যেন সবার সুন্দর সুস্থ থাকে। সুস্থ মানে কি জানেন? শেষে একেবারে এক মিনিটে বলতেছি, সুস্থ মানে সুতে স্থিত। আমি গোবিন্দদাকে পড়িয়ে শুনছিলাম, শোনাচ্ছিলাম যে কিভাবে সুস্থ থাকা যাবে, কিভাবে গ্রহদোষ থেকে রেহাই পাওয়া যাবে। সুতে স্থিত। আপনি যদি সু, সুকে সৃষ্টিকর্তা ঈশ্বর, ঈশ্বর সুন্দর, আর যা কিছু দেখছেন না এই সবসময় এই সুন্দর একসময় পরিবর্তন হবে। আমি কিংসুক আজকে দেখতে ভালো লাগছে, যখন আমার দাঁত পড়বে, চুল পড়বে, তখন আর সুন্দর থাকবো না, চুলগুলো সাদা হয়ে যাবে। কিন্তু একমাত্র পরমেশ্বরের সুন্দর, আর সবকিছু পরিবর্তনশীল। তাই সেই সুন্দর স্থিত থাকা, নবমায় থাকা, প্রার্থনা করা, ধ্যান করা, তার জন্যই আমি সংসার করছি। তার ওপর যখন আমি সমর্পণ করতে পারবো তখন আমি প্রকৃতপক্ষে সুস্থ থাকবো, তার আগে নয়। আসুন আমরা কীর্তনের মাধ্যমে।